হ্যালো গাইস, আজ আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ী বারো দোলের মেলায়। তোমরা কিন্তু জানো আগামী 19শে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে কৃষ্ণনগর রাজবাড়ী বারো দোলের মেলা। তো আমি কিন্তু ফার্স্ট দিনেই এন্ট্রি নিয়েছি এই মেলা দেখার জন্য। তোমরা আসবে কীভাবে সেটা আবার বলে দিই। কৃষ্ণনগর স্টেশন থেকে চলে আসবে টোটোয় করে মাত্র 15 টাকায়। তো চলো ভেতরের দিকে যাওয়া যাক, দেখি কী মেলার শুরুটা প্রথম দিকে কেমন হয়েছে। কৃষ্ণনগর মানেই কিন্তু মাটির পুতুল। এই মাটির পুতুলের জন্য বিখ্যাত এই কৃষ্ণনগর। আর তোমরা কিন্তু দেখতেই পারছো এই বেতের জিনিস, মাটির জিনিস তৈরি করছে এই মহিলাগুলো। সত্যি একটা দেখার মতো জিনিস, কিন্তু খুব এত সুন্দর লাগছে যে বলার কোনো ভাষা নেই। এটা হচ্ছে রাজবাড়িরই একটা অংশ। তো এই ভেতরে আজ আমি যাব এবং কিছুটা দেখানোর চেষ্টা করব। তো এই ভেতরে শুধুমাত্র এই 7 দিনে মনে হয় খোলা থাকবে, যা খবর পেলাম আর কি। তো ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি কি কি দেখাতে পারি তোমাদেরকে। চলো ভেতর দিকে একটু যাওয়া যাক। আমি কিন্তু চলে এসেছি অলরেডি রাজবাড়ির ভেতরে। তো এই রাজবাড়ির ভেতরে কিন্তু সব দিন খোলা থাকে না, কিছু কিছু স্পেশাল দিনগুলোতে খোলা থাকে। যেমন এই বারো দোলের মেলা, জগদ্ধাত্রী পুজো, দুর্গা পুজোর অষ্টমীর দিন, এমন কিছু দিনে এই রাজবাড়ির ভেতরে খোলা হয়। তো এটা কিন্তু মেন যে রাজসভা, যেখানে দেখা যায় গোপাল ভাঁড়, মন্ত্রী এসব, মানে এটা সেটা না, এটা একটা পাশে একটা রাজসভা, মানে রাজবাড়ির ভেতরেই আর কি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে দেখতে পাবে তোমরা মানে রাজার আর কি নানান রকম জুতো, টুপি, এইসবগুলো আর নানান রকম স্মৃতিগুলো আর কি। তো দেখানোর চেষ্টা করবো তোমাদের, তো দেখানো যাক।
বাইরে বেরিয়ে একটা নতুন জিনিস দেখতে পেলাম, এই যে এটা বাড়ি নাকি গাড়ি বোঝা যাচ্ছে না, যত সম্ভব বাড়ি হবে নাকি বলো বন্ধুরা। আর যেসব জিনিসগুলো দেখালাম ভেতরে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আজ প্রথম দিন তো, তাই মেলায় ভিড়টা খুব কমই আছে। ওখান থেকে চলে এলাম শটাং খাওয়া দাওয়ার কাছে, লুচি আর আলুর দম। দেখতেই পাচ্ছ কত বড় লাইন, খাওয়া দাওয়া যেখানে মানুষ সেখানে, মানুষ হচ্ছে এমন একটা জিনিস।
এই দেখো, এই দেখো।
এরই মধ্যে একটা মহিলা অসুস্থ হয়ে পড়েছে, দেখতেই পারলে। তো তোমরা যারা মেলায় আসবে তারা প্লিজ একটু জল নিয়ে এসো হাতে করে, ঠিক আছে? দেখ গরমের যা অবস্থা বুঝতেই পারছো।
গরম গরম টাটকা টাটকা সহদেবের স্পেশাল ঘুগনি, যে খাই তার ভালো লাগে, যে খাওয়ায় তারও ভালো লাগে। তাই সবাই মিলে আসুন, খেয়ে দেখুন সবাই মিলে সহদেবের স্পেশাল ঘুগনি।
এইবার চলে এসেছি সেই বিখ্যাত কৃষ্ণনগরের গোপাল ভাঁড়। মাটির পুতুলে গোপাল ভাঁড়টা কিন্তু খুব সুন্দর লাগছে। তো এমনিতেও কৃষ্ণনগর মাটির পুতুলের জন্য বিখ্যাত, যার নাম কিন্তু ইতিহাসে পর্যন্ত আছে এই কৃষ্ণনগরের মাটির পুতুল। এই লাইটের ঝলকানি থাকবে টানা এক মাস। তো আজকে মেলার প্রথম দিন, তাই একটু মেলায় ভিড় কম। তো দেখবে লাস্টের দিকে কী হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।